উঠাই চলে আসি এইটা ফের কি ফের। হ্যালো গাইস, এই যে আমরা যাচ্ছি টোটো নিয়ে, টোটো ফেলতে ফেলতে যাচ্ছি। আমাদের টোটো একদম খুব পরিশ্রম করতে হচ্ছে। এই দিক দিয়ে ঘুরে আসলাম অনেক দূর থেকে, আমরা অনেক দূর থেকে ঘুরে আসলাম, কিন্তু লোকজন কিছু নাই, ডং ডং ফাঁকা। ওই জন্য আমরা আবার চলে আসছি মাঠে।
আমরা পালাই ঢুকলো ঢুকে নে।
এই এখন আমরা পেলে উঠাবো। উনা যদি নোক না হয় ফের না উনায় চলো রে, উনায় রে।
কষ্ট হবে রে।
আর জিউ তো উঠাই দিয়ে উঠাও, মুই তো ভিডিও করুতে। হো গ্যাঞ্জামে তো দরকার, মারপিট করবো হবে না। এই এই এখন পেলে পেলে তুলবো আমরা। এই বালা
পাকাই দিয়ে না চাইলে এটা তো সহজ ছিল আমার নামানো।
এই যে আমাদের সজল পেলছে। আগে মানি, এই যে আমরা এখন পেলবো।
তো ওই জন্য ভালো লাগে।